জমজমাট কার্নিভাল উপহার দিল পুরাতন মালদার পৌরসভা। পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে চার দিন ব্যাপী কার্নিভালের দ্বিতীয় দিনে দর্শকের ভিড় উপচে পড়ে। শনিবার সন্ধ্যা থেকে স্থানীয় শিল্পীদের নিয়ে কার্নিভালের জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। কার্নিভালের দ্বিতীয় দিনের অনুষ্ঠানে শ্রোতাদের গান শুনিয়ে মুগ্ধ করে দেন সারে গামা খ্যাত বুলেট বি ওয়ান। তিনি মঞ্চে অসাধারণ গান পরিবেশন করেন। এই কার্নিভালকে ঘিরে মাঠের চারধারে বিনোদন মেলার আয়োজন করা হয়েছে। মেলায় বিভিন্ন ধরনের খাবার দোকান বসেছে। এক কথায় বলা যায়, তাঁতিপাড়ার মাঠ দর্শকে টইটম্বুর।
লাইটস অফ হয়ে যাক, কারণ তাকে আমরা।
Malda Today.